এত এত কচুরলতি দেখে আশা করি তোমাদের লোভ লাগছে। কচুরলতি খাওয়ার জন্যই তো বাড়িতে গেছিলাম। বাড়িতে সেদিন মা গেছিলো, সেদিন আমিও কচুরলতি বানিয়েছিলাম অল্প করে। মা বলে আমাদের এখানে কত কচুরলতি, খাওয়ার সেরকম একটা লোক নেই, কারণ আমাদের এখানে কচুরলতিটা খুব কম খায়। তার মধ্যে একটা দেশীয় ভাটিয়ার ব্যাপার আছে। আমরা দেশীয়রা কচু, কচুর তরকারি, কচুর লতি, তারপরে কচুর ঘন্ট, কচুর সবজি এত পছন্দ করি। ভাটিয়ারাও পছন্দ করে, বাট তারা একটু কুড়িয়ে খেতে একটু অলসামি করে। তাই জন্য কি হয়, রাস্তাঘাটে খুব পড়ে থাকে। কিন্তু এই কচুরলতি যদি আমার শ্বশুরবাড়ি এখানে পড়ে থাকতো, বিশ্বাস করো একটাও থাকতো না। সবাই এই কেনা সবজির থেকে এরকম কুড়িয়ে সবজি ভীষণ পছন্দ করে, আর সব থেকে বেশি এই কচুর লতি শুটকি মাছ দিয়ে। তো সেক্ষেত্রে তো এখানে অনেক অনেক। তো মা তাই বললো সকালবেলা গিয়ে যে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে। তো ভাবলাম চলো, দিদাও তো শুনে পাগল হয়ে গেল, বলে চল বোন যে যাই কচুরলতি নিয়ে আসবো, সবজি নিয়ে আসবো। কিন্তু বিশ্বাস করো এসে তো ভাবতে পারিনি যে বাবাকে আনার ডিসিশন হবে, কারণ হসপিটাল থেকে না করে দেবে। তারপর কিন্তু বাড়িতে কোনো সবজি আর নিয়ে যায়নি।
এতগুলো কাটা হলো, আরও কিছু লাগবে, কারণ একবেলার তরকারি হবে। কচুরলতি সবাই খুব ভালোবাসে, এই যে আরও আছে, কালকে অনেকগুলো তুলেছিলাম। তো এই তো এখন আমি পুচকা উঠে গেছে। তো এখন বেটা, বাবা নাকে হাত দে না। গুড মর্নিং বেটা, গুড মর্নিং। বুড়ুগুলো দেখো না, মনে হয় যেন আর্ট করছে কি। হ্যাঁ, কার মতো বুড়ো হয়েছে রে? মা হাত দিয়ে জলটা সরাই দাও, দেখো না ভুরুটা মনে হয় কেউ কাজল দিছে বলে। হ্যাঁ হ্যাঁ, এই জল, হ্যাঁ দেখো না কাজল দিছে মনে ভুরুটা, হ্যাঁ না? দেখো কি বাবা কি আমার জন্য বাবা উলি। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করছি। আজকে ফুল ডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। দুদিন থেকে শরীরটাও ভালো ছিল না, কালকেও তো ওইভাবেই গেল, তো আর সেরকম ব্লগ শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো এখন বাপের বাড়ি আসলে সবজি সবজি সবজির অভাব নেই, চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই সবজি। তো কচুর লতা কেটে নিলাম, দেখতেই পারলে। তো এখন কাটবো চাল কুমড়ো পাতা। সন্ধ্যাকে দেখেছিলাম একটা রেসিপি করতে, এত ভালো লেগেছে, তো ভাবলাম চলো আমাদের তো প্রচুর চাল কুমড়োর ডগা, চাল কুমড়ো পাতা, তো কোনো রকম অসুবিধা হবে না। তো তাই আমি চলে এসেছি। মা বলছে সবজি নিয়ে যাবি, প্রচুর সবজি আছে, বেগুন, চাল কুমড়ো টুমড়ো হ্যান ত্যান। আমি দেখি চাল কুমড়ো নিয়ে গেলে চাল কুমড়োর ডগা যেদিন নিয়ে যাবো ওই দিনই খেতে হয়, না হলে ভালো লাগে না। তো কালকে তো খেলাম, মা বানিয়েছিল, তো আজকে নেবো না, যেদিন খাওয়ার ইচ্ছে করবো সেদিন নেবো। আজকে এখন পাতা দিয়ে একটা যে সন্ধ্যা যে রেসিপি করেছে, তো সেই রেসিপিটা ট্রাই করবো কেমন হয়। অনেক কচি পাতা আছে, অনেক। মাথার মধ্যে আয়ুষ কালকে দিয়ে দিয়েছে এক গাদা তেল, তাই মাথার মধ্যে তেল ভর্তি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা কিন্তু আমার এরকম পাতা তুলে রেসিপি ভীষণ পছন্দ করো। বলো প্রিয়াদি তোমার সেই আগের একটা ইয়ে পাওয়া যায়। তো আমি এরকম কুড়িয়ে কাড়িয়ে রান্না করতে কিন্তু ভীষণ পছন্দ করি, তোমরা সবাই জানো। আমার কেনা সবজির থেকে আমার এরকম কুড়িয়ে নেওয়া সবজি খুব ভালো লাগে আমার।
মা আর কই খায় বেশি, আমরাই খাই। এই চাল কুমড়ো পাতা বলো, ডোগা বলো, মা সব দিয়ে আসে। তো ছন্দা বলেছিল ইসে নিতে আর কি, কি বলে বেগুন নিতে, যাওয়ার সময় নিয়ে যাবো ওর জন্য বেগুন। প্রচুর ডগা বাড়িয়েছে দেখো, এগুলো ডগা মানুষ পেলে পাগল হয়ে যাবে, এত সুন্দর এত সুন্দর সুন্দর মানে ডগা বাড়িয়েছে কি বলবো। তো এই যে কচি পাতাগুলো, এগুলো দিয়েই বড়া করব, একটা সেই সুন্দর বড়া রেসিপি কচি পাতাগুলো দিয়ে। হ্যাঁ, কচি কচি পাতা, একটু বড় হতে হবে, না হলে ভালো হবে না কচি পাতাগুলো। চলো পাতাগুলো তুলে নিই, তারপরে আবার কথা বলছি। চলো এই পাতাগুলো এখন দিদা ধুয়ে দিবে পাতা। আর এই যে কি বলে এগুলো, যে কচুর লতি,
ধুয়ে নিয়ে যান, এটা একটি হয়।
একটা থালা না ওটা থেকে হাতে ভুলে গেছে। দেখো কত সুন্দর একটা চাল কুমড়ো ঝুলছে, এটা বীজ করা হবে হয়তো, তাই এইভাবে রেখেছে। আর এই যে এখানে একটা দেখো, দেখতে পাচ্ছ কত বড়, অনেক। চলো বড়াটা করার জন্য এই যে ডাল ভিজিয়েছি, এখানে রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শীতল শুটকি আর কি, মানে চাপা শুটকি যাকে বলে, শীতল চেনো, এটা দিয়ে লতি হবে। তো গরম গরম আয়ুষের বাবাকে করে দেবো, খেয়ে যাবে। ওর জন্যই সকাল সকাল রান্না বসানো, নাহলে এত সকাল সকাল রান্না মা অবশ্য বসিয়ে দেয়, সকাল সকালই মার রান্না হয়, জয় স্কুলে খেয়ে যায় সেই জন্য। এগুলো ধুয়ে তুলে নিয়ে সেম মশলা যাবে কচুর লতিতে, সেম মশলা লাগবে এই যে বড়ার রেসিপিটাতে, তাই একবারই সবগুলো বেটে নেব। চা আর গোলা রুটি আয়ুষের বাবাকে দেই, আয়ুষও খাচ্ছে। কি বাবা কি আয়ুষের বাবা, তো তার জন্য এই যে কচুরলতি যাই না আদৌ করে দিয়ে খেতে পারবে না, কারণ একটু টাইম তো লাগে, কচুরলতি কাটতেও সময় লাগে, হতেও সময় লাগবে। তো এই যে মাছগুলো ভাজা ছিল ফ্রিজে, তো মা আমি বললাম তাহলে মাখা মাখা করে মাছটা মাখা মাখা করে দিই, ওটা খেয়ে যাক। তারপরে ওইটুকু সময় দুইটা কড়াই বসিয়েছি, যদি কচুরলতি হয়ে যায় তো খেয়ে যাবে। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করি।
আয়ুষের বাবার খুব সকাল সকাল তাড়া ছিল, তো ভাবলাম মাছ যখন আছে তাহলে মাছটাকেই আগে কষা করে দিই, তারপরে কচুরলতি হলে খেয়ে দিয়ে যাবে আর কি। তো দেখো তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা দিয়ে ভালো করে বেটে নিলাম। মাকে বললাম মা একটু কিছু ফোড়ন টোড়ন দেবো নাকি? মা বলে না। মা সেদিন যখন এসেছিলাম একটা দারুণভাবে মাছের ঝোল বানিয়েছিল, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে, তো সেইভাবেই চেষ্টা করছিলাম। এই আদা বাটাটা একটু বেশি করে দিতে হয়, আর জিরের গুঁড়ো দিতে হয় না। এখানে একদিকে কচুরলতি সেদ্ধ হচ্ছে, আরেকদিকে আমি মাছের মশলা কষাচ্ছি। মাছের এরকম করে মাখা মাখা করে বানানো দেখবে খুব টেস্টিও হয় আর তাড়াতাড়িও হয়। আরে আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ব্যস্ততার দিনে ব্যস্ততার সকালে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কোচবিহার থেকে কিন্তু আমার এই ব্লগটা তোমরা অনেকেই দেখো, আশা করি আজকেও দেখছো। তো দেখো কচুর লতিগুলো কিন্তু আমি তুলে দিলাম, একদম বেশি সেদ্ধ করব না, যেহেতু এগুলো লোকাল কচু না, খেতেও যেমন হয় গন্ধটাও দুর্দান্ত হয়। তবে আজকে কচুর লতিটা হালকা একটু গলায় ধরবে, তবে লেবু দিয়ে খেলে খুব একটা ধরবে না।
তো চলো রেসিপিটা তোমাদের সাথে যতটা আশা করি রেসিপিটা তোমরা দেখেই নিয়েছো।
এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। ওই যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে সুন্দর করে ঝোলটা করে নিলাম। আজকের ভয়েস ওভারটা একদম সকাল সকাল দিচ্ছি, কারণ আজকে কিন্তু দুটো ভিডিও পোস্ট হবে। সকাল সকাল এটা পোস্ট করব আর দুপুর দুটোর দিকে আরেকটা ভ্লগ দেওয়ার ইচ্ছে আছে। তো শরীরটা খুব একটা ভালো না, তো কাজ বাজ একটু কম করব, করে আগে ভ্লগ দুটোকে পোস্ট করব, কারণ এটাও আমার কাজের মধ্যেই পড়ে। কালকে যখন বলেছিলাম যে ভ্লগ পোস্ট করতে একটু দেরি হবে, তখন একটা দিদিভাই বলেছিল যে আগে কাজ করো পরে ভ্লগ। দেখো সবার জীবনেই কাজটাকে যদি আগে প্রায়োরিটি দেয় তাহলে আমার জীবনে কেন নয়? সেখানে তো আমি সংসার সামলে সব কিছু সামলে আমার কাজকে আগে প্রায়োরিটি দেওয়া উচিত। দু দুটো বাচ্চা, সংসার, শ্বশুর বাবা সবাইকে নিয়ে কাজ না করলে চলবে বলো তো? কারণ এই কাজের থেকেই তো আমার ইনকামটা আসে। বাকি আদার সমস্ত কাজের সোর্স আমি বন্ধ করেই রেখেছি। এই ব্লগটাকেও যদি আমি বন্ধ করে রাখি তাহলে আর চলতে হবে না, জানো তো। তো চলো এই যে কচুর লতিটা এবার দেখতেই পারলে শুটকি মাছ পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে এই যে মাছের ঝোলটা আবার একটু নাড়া দিচ্ছি। একই খুন্তি দিয়ে ইচ্ছে করছিল না দিতে, কারণ শুটকি মাছের গন্ধটা মাছের ঝোলে চলে যাবে। তারপরেও আবার এটা ইচ্ছে করলো না যে আবার আরেকটা খুন্তি নেব। মানে দিনটা এখন যাওয়া দিয়ে কথা, তাই কোনো রকম যাচ্ছে। যা গরম লাগছিল তার মধ্যে সকালবেলা তাড়াহুড়ো করে চেষ্টা করছিলাম। দেখো কচুর লতিটাও কিন্তু হয়ে গেছে, ও ফ্রেশ হতে হতে আমার এইটুকুও হয়ে গেছে। ও এসে দাঁড়িয়ে আছে খাবে, আমি বলি আর 5 মিনিট সময় দাও, আমি কচুর লতিটা রেডি করে তোমাকে ভাত দিচ্ছি আর কি। আর বড়াটা তো গরম গরম তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে রসুন লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি কচুর লতিতে, আর পেঁয়াজ বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া দেবো। এত জুতে যাতে রান্না করছি কিন্তু শেষমেশ কিন্তু গলায় ধরে। তারপরেও গাছের লেবু ছিঁড়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। এইদিকে আমার পিসিকে দেখো সকাল সকাল গরম গরম রুটি করে, আর সাথে চাওলা কাঁঠাল বলে, একদম শক্ত কাঁঠাল, এটা কিন্তু নরম কাঁঠাল নয়, একদম একটা শক্ত কাঁঠাল। খুবই টেস্টি হয় এই কাঁঠালটা, সচরাচর গাছে দেখা যায় না কারো, একদম নরম হয় সব কাঁঠাল, কিন্তু এটা কিন্তু একটু শক্ত, কামড়ে কামড়ে খেতে হয়, এত ভালো লাগে, এত মিষ্টি হয়। তো গরম গরম রুটির সাথে এই কাঁঠালটা খুব টেস্টি হয়। তো পিসি সকাল সকাল সেটাই কিন্তু বানিয়ে নিয়ে এসেছে।
ডাল বাটা দিয়ে বড়া বানাচ্ছি খুব সুন্দর করে। তো হয়ে গেছে, এখন 5টা আপাতত ভেজে ওকে খেতে দেবো, পরে গরম গরম ভাজবো আর কি। খুব তাড়াতাড়ি রান্নাগুলো করলাম। এই যে মাছের কারি, তারপরে যে বড়া, বড়া ভাজাটা তো দেখালামই না, বড়াটা পরে দেখাবো, পরে যখন আবার একবার বড়া ভাজবো তখন দেখাবো এখন। আর এই যে এখানে কচুর লতিটা দেখতে পাচ্ছ শুকনো শুকনো করে। তো চলো এবারে হচ্ছে আমি ভাতটা বেড়ে নিই।
আজ থেকে প্রায় 2 মাসের কথা আরেকটু তোমাদের মনে করিয়ে দিই, হয়তো অনেকে ভুলে গেছো যার জন্য এত নেগেটিভ কমেন্ট। তারা রিসেন্ট ভিডিওতে নেগেটিভ কমেন্ট করে না, পুরোনো ভিডিওগুলোতে কমেন্টের ঝড় বন্যা বইয়ে দেয়, যে জন্য হয়তো অনেকেই দেখতে পারো না। 2 মাস আগের ঘটনা, যখন বাবা আস্তে আস্তে শরীরটা খারাপ হয় বাবার, যখন বাবার হাত পায়ে আস্তে আস্তে বল শক্তি কমে যায়, ঠিক তখনকার ঘটনা, যখন আমার বেবি হয়, 1 মাসও হয় না। তোমরা সবাই জানো আমার বাচ্চা হওয়ার পর থেকেই কিন্তু আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাই আমার এখানেই ছিল ফ্ল্যাটে। তোমাদের হয়তো মনে আছে, আর যদি মনে না পড়ে একটু আমার ফ্ল্যাটের ভিডিওগুলো দেখে আসো, তখন তোমরা বুঝতে পারবে।
তারপরে যখন মা চলে যায় বাপের বাড়ি মায়ের, তখন থেকে কিন্তু বাবার শরীরটা খারাপ। তখন আমার বিবাহবার্ষিকীও হলো, তখনও বিবাহবার্ষিকী বাবা কিন্তু ছিল, মানে আমরা ঘরেই করেছিলাম ছোট্ট করে। তো তখন থেকে বাবার শরীরটা একটু একটু খারাপ হয়, যেটা আমার মায়ের চোখে পড়ে যে তোর শ্বশুরমশাই কেন দেখতো মাথায় জল দিচ্ছে, ঘাড়ে জল দিচ্ছে। যারা বলছো ফ্ল্যাটে একবারে স্ট্রোক হয়েছে, আজকে সেই কথাটাই বলছি। বাবা কিন্তু ফ্ল্যাটে একবারে স্ট্রোক করেনি, আস্তে আস্তে বাবার শরীরটা খারাপ হয়েছে। যখন ফালাকাটাতে ফিজিশিয়ান দেখালাম তখন উনি বলেছেন মিনি স্ট্রোক হয়েছে ওনার। বাট যখন নিউরো ডাক্তার দেখানো হয়েছে কোচবিহারে, তখন আমার ভাসুরও ছিল, দুটো নিউরো ডাক্তার দেখানো হয়েছে, তখন কিন্তু বলেছে যে বাবার যে আগের স্ট্রোকটা করেছিল, আগের স্ট্রোকটাতে যেমন বাবা একবারে বিছানায় হয়ে পড়ে গেছিলো, হাত পা একদম অবশ হয়ে গেছিলো, তখন কিন্তু আমরা হসপিটালে ভর্তি করেছিলাম। এটা 2021-এর কথা বলছি। আর এবার কিন্তু বাবা একবারে স্ট্রোক করেনি যে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়বেন। বাবা আস্তে আস্তে যখন নিউরো ডাক্তার দেখাই বাবাকে বললে যে না, উনি স্ট্রোক করেননি, উনি ওনার যে আগের স্ট্রোকটা সেটাই আবার খারাপ এফেক্ট করছে, মানে ওটাই এফেক্ট করছে, আস্তে আস্তে হাত পায়ে বল শক্তি কমে যাচ্ছে, তোমরা ঠিকঠাকভাবে খাওয়াও আর ইসে করো, কী বলে ফিজিওথেরাপি করাও, বাবা সুস্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা মানুষকে ভর্তি করার তো প্রশ্নই আসে না। হাসছে খেলছে, হয়তো হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমরা কিন্তু অনেক ডাক্তার চেঞ্জ করে, ওষুধ চেঞ্জ করে বাবার টাইম টু টাইম, আমার একদিকে পেটে কাটা আমার ড্রেসিং, আর একদিকে বাবা মা, কীভাবে যে আমি সামাল দিয়েছি একমাত্র আমি জানি, আর যারা আমার ভ্লগ দেখেছো তারা সবাই জানো।
দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে। আমি এইমাত্র খুশকে স্নান করালাম, করিয়ে ওকে ঘুম পাড়ালাম। বাবা আসতে ভাই উঠবে, মানে ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে উঠে পড়ে, আরে প্যাঁপু লাগাইছে, এটা ভাঙবে পড়ে। কি বললা?
এখন যাচ্ছি মাথা মাথাতে, দেখি অক্সিজেন যদি পাই তাহলে বাবাকে বাড়ি নিয়ে আসাটা হবে। আর অক্সিজেন না পাইলে তো সমস্যা হবে, কারণ অক্সিজেন ছাড়া তো এক মুহূর্তও থাকতে পারবে না। তো দেখি একটা ক্লাবে ফোন করা হয়েছিল, তো আজকে যেতে বলেছে, দেখি যদি ওখানে পাই তাহলে তো ভালো, না পেলে আরও একটা বন্ধুকে বলা হয়েছে, ও খোঁজ করছে আর কি।
তাহলে ও যাক, আমরাও একটু পরে তো খাওয়া দাওয়া করলাম, তো স্নান টান করবো, করে তারপর আমরাও বাড়ি যাবো আর কি।
আবার ইনস্টিটিউটটা আসছে, তখন একবার সরাইলে।
কি করো কি করো, ফড়িং ফড়িং করবা, শুকিয়ে যাবা, শুকায় যাবা,
হ্যাঁ। ধরো না একটা।
ফড়িং ধরা যায় না,
কেন? দাঁড়া আস্তে
আস্তে আস্তে যেতে হবে এমন করে। ননদ বৌদি মিলে খেতে বসেছে, ভাইয়ের বউ আর ননদ, বৌদি না। দেখো না কি রান্না করেছে আজকে, নিরামিষ দুজনের, ওই জন্য। স্বাদ হলো, স্বাদ হলো।
এই যে মাত্র স্নান করলাম, স্নান করে আসলাম আর কি। ও পিসির তরকারি, মায়ের তরকারি, এসবের নাকে গন্ধ গেলেই খিদা না পেলেও মনে হয় যেন খিদে পেয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো বাপের বাড়িতে এই যে মা পিসির রান্নাটাও ভালো লাগেই, আর আমার কাকিমা যে বানায় শুটকি মাছের ঝোড়া টোড়া এসব, ওটাও ভালো লাগে। তো বাপের বাড়িতে সবার রান্নাই ভালো লাগে। তো এই যে এখন সবাই মিলে ভাত খাচ্ছে। তো চলো, একটা পার্সেল প্রোডাক্ট আর কি, আর কাজের সব প্রমোশনের প্রোডাক্ট ঢোকা শুরু করেছে। আগের বার তো সব ঘুরিয়ে দিয়েছিলাম, করবো না বলে ঘুরিয়ে দিয়েছিলাম, মানে আসতে মানে প্রোডাক্ট পাঠাতে না বলেছিলাম, যেগুলো এসছে ওগুলো করে দিয়েছি। তো আবার শুরু করলাম, জানি না কতটা কি, কাল তো বাবা আসবে, তারপরেও দেখা যাক কতটা কি করতে পারি, চেষ্টা করব। একটা ভালো মানুষ পেলে, মানে যে আমার হাতে হাতে করে দিতে পারবে এমন একটা যদি ভালো শক্তপোক্ত মানুষ থাকতো তাহলে অনেকটা চাপ নেওয়া যায়। কারণ দিদার উপর তো মানে কোনো কাজের চাপই নেই, ধরো দিদাকে দেওয়াই হয় না কোনো কাজের চাপ, যে আমি এটা করবো তো দিদা ওটা করবো, কারণ বয়স্ক একজন মানুষ। চল গেছে খেলতে ওই পাড়াতে। আমরা আগে জানো তো এই যে এই দোলাগুলো আছে না, কত যে খেলতাম। নিলাম পার্সেল, ওই যে আয়ুষও গেছে ওই পাড়াতে আর কি। ওই পাড়াতে যে কত খেলতাম, এই যে মাঠঘাটগুলো, এগুলো হচ্ছে আমাদের খেলার ইয়ে ছিল আর কি জায়গা। এত খেলেছি, এত গাছে উঠেছি, এত খেলেছি, মানে তোমাদের বলে একজন বাদ দিয়ে বাকি সবার বিয়ে হয়ে গেছে, একজন শুধু আছে, ওর এখনো হয়নি, সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। তো চলো,
দেখো তো ভিজিয়া দোকান ভিজিয়ে
বিজু কলে দিছ
হাগিস পরে তো তাও না ভালো। আর জং।
বাড়িতে আসলাম, মানে আস্তে আস্তে বৃষ্টির নাগাল পেয়েছি টোটোর থেকে নামতে নামতে। তো বাড়িঘরের অবস্থা মাত্র একদিন ছিলাম না, খালি একদিন আর আজকের দিনটা পুরো মানে কি অবস্থা তোমাদের দেখাই। দেখো পুরো বাজে অবস্থা হয়ে আছে। আয়ুষের বাবা, আমরাও ঢুকলাম, ও মানে হসপিটাল থেকে আসলো আর কি।
রান্না করছিল আর বৃষ্টিও পড়ছিল, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। আর হাতে সন্ধেও হয়ে গেছে, সময় নেই। আজকে যদি এই পাতাগুলো ঝাড় দিয়ে না রাখি, কালকে আবার যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, কালকে আবার পাতাগুলো পড়ে সব একত্রিত হয়ে একদম মানে পুরো যাচ্ছে তা হয়ে যাবে আর কি। শরীরে কিন্তু একদম শক্তি নেই। ওই যে বললাম 2 দিন থেকে শরীরটা ভীষণ খারাপ। এটা কিন্তু শনিবারের ব্লগ, তোমরা রবিবারের ব্লগটাও আজকেই পাবে, শনিবারেরটাও দিয়ে দিচ্ছি। এত অসুস্থতার কারণে ব্লগগুলো শেয়ার করতে পারছিলাম না। আর কাল ঘুম থেকে উঠে প্রচুর কাজ রয়েছে, যেহেতু বাবা আসবে, তো বাবার ঘরের পুরো বিছানাটাকে আমাকে আবার সেই আগের মতো করে পেতে দিতে হবে, প্লাস্টিক ঠাস্টিক দিয়ে যেভাবে ছিল। তারপরে অনেক কাজ আছে, মানে সেরকম সকালে সেই চাপটা নেওয়া যাবে না, এই যে এত তো ঝাড়ু দেওয়া, কারণ প্রচুর পাতা জমে যাবে। একেতে এখন অনেক পাতা জমে আছে। কলপাটটা দিদা ঝাড় দিল, তখন বললাম যে তুমি কিন্তু আবার পড়ে যাবা। দিদার শরীর কিন্তু ক্ষণে ক্ষণেই খারাপ হয়ে যাচ্ছে। মানুষটা কি বলতো, কাজ করার চেষ্টা করে, কিন্তু
মানুষটার শরীরটা দেয় না। আর কত তোমাদের বললাম না, 80-র উপরে দিদার বয়স। যখন প্রথমে দিদাকে নিয়ে আসা হয়েছিল তখন তোমরা অনেকে বলছো যে ওনাকে প্রথমে আনা উচিত হয়নি। ওই যে বললাম আমি তো যাইনি, আমার বাবা গেছে আর আয়ুষের পাপা গেছে। এখন আয়ুষের পাপা বলে শুধু বাচ্চাটাকে রাখলেই হবে, সে তো অবশ্যই বাচ্চাটাকে রাখলেই হতো, কিন্তু এখন দেখছি সেটাও তো উনি পারছেন না, সমস্যা হচ্ছে আর কি। তো ওই তো প্রথমে তো আমি দেখে ফটো দেখেছিলাম, আমি বলেছিলাম যে উনি কি পারবেন, তা আয়ুষের বাবা বলে পারবেন, দেখে তো মনে হচ্ছে শক্তপোক্তই আছে, কাজ এমনি কাজ টাজ খুব করতে পারে আর কি। কিন্তু কি বলতো, ওনারও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তো এই যে এখনও যেমন ঝাড়ু নিয়ে বেরিয়েছিল, কিন্তু উঠোনটা ঝাড় দেবে, আমাকে দেখছে পুচকা খাওয়াচ্ছিলাম, কিন্তু আমি দেইনি, জোর করে না করলাম, কারণ কোন সময় আবার পড়ে যাবে, আবার মাথা টাথা ঘোরাবে, সেই জন্য আর কি। তো আমি উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। পাতাগুলো আজকে আর ফেলবো না, সমস্ত পাতা একসাথে করে এই যে জমিয়ে রাখবো আর কি। বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। এখানে দেখো দুই ছেলেকে নিয়ে বাবা বসে আছে, মানে আয়ুষের পাপা আর কি। আর এদিকে আমি সেদ্ধ ভাত একটু বসিয়ে নিয়েছি, সেদ্ধ ভাত আর ডিমের অমলেট করছি, মানে একদম মারমার ভাত যেটা হয় শর্টকাটে। আর রাতে তো দুপুরে তো বাড়িতে খেয়ে এসেছি, আর রাতে তো রান্না করতে হবে। তো ভাতও হয়ে গেছে, এই যে ডিমের অমলেটটা করবো তাহলেই হয়ে যাবে। আর আয়ুষের বাবা বলছে আমাকে তাড়াতাড়ি দাও, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আজ সারাদিন অনেক দৌড়ঝাঁপটা করেছে, এই অক্সিজেন তারপরে যা যা দরকার বাবার সেগুলো সবটা ঠিক করে এসছে আর কি। কালকে তো বাবাকে নিয়ে আসা হবে। তার উপর আমি কিন্তু একটা শর্টস ভিডিও করেছিলাম, যেখান থেকে অনেক দিদিভাই আন্টিরা অনেক হেল্প করেছে আমাকে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই সবাইকে, প্রচুর হেল্প করে। সত্যি সোশ্যাল মিডিয়া না থাকলে না, মানে কি বলবো আর তোমাদেরকে, যেরকমভাবে হেল্প চাই সেইভাবেই হেল্প হয় সত্যি, মানে অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো চলো এখন রাতের খাবার দাবার করে আয়ুষের বাবা তোমাদের সাথে কিছু শেয়ার করবে।
তো বন্ধুরা, তো একটা প্রশ্ন উঠে আসছে, তার জন্য কিছু বলার জন্য আসলাম। তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট আসছিল যে আমাদের ফ্ল্যাটে যখন বাবা ছিল তখন বাবাকে ভর্তি করা হয়নি কেন? আর যেটা হয়েছিল যে আমাদের ফ্ল্যাটে যখন বাবা স্ট্রোক করেছিল তখন বাবাকে হসপিটালে ভর্তি করা হয়নি কেন? আমি নিজে একজন ছেলে, আর পুরো ব্যাপারটা আমি হ্যান্ডেল করেছি। বাবা যেদিন সন্ধ্যের দিকে যেদিন, সন্ধে না বিকেলের দিকে যেদিন বাবার শরীরটা খারাপ হয় আর কি, তখন প্রিয়া, আমি তো বাড়িতে ছিলাম না, আমি অনেক কাজে, হয়তো সেই সময়টা ব্যাপারটা মনে নেই, অনেক কাজের জন্য আমি বাইরে ছিলাম। তো আমি যখন সন্ধ্যার দিকে ঘরে আসি তখন প্রিয়া বলে যে বাবা হঠাৎ করে মাথার মধ্যে জল দিচ্ছে। তো জল দিচ্ছে, তো তৎক্ষণাৎ কী করলাম, প্রিয়া বললো যে বাবাকে ডাক্তারের ওখানে নিয়ে যাবো। ঠিক আছে, আমি ডাক্তারের ওখানে নিয়ে যাচ্ছি, চিন্তার কোনো ব্যাপার নেই। তো যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে যা বাবার বিপি চেক করা হলো, তো বিপিটা নর্মাল ছিল সেই মুহূর্তটা। তো ডক্টর বলেছে হয়তো যখন হয়তো তোমার বাবার মাথা ঘুরছিল তখন হয়তো বিপিটা হাই করেছিল, তো এর জন্য হয়তো মাথাটা হঠাৎ করে ঘুরছিল। তো সেটা গেল।
তারপরে সেখানে ডাক্তার দেখানোর পর ধরো মেডিসিন টেডিসিন দিল, তারপরে সেখানে এমআরআই করা হয়েছে আর কি। এমআরআই লিখে দিয়েছিল। তো তার 2-3 দিন পরে এমআরআই করতে নিয়ে গিয়েছিলাম কুচবিহারে, হয়তো এটা আমাদের ব্লগেও দেওয়া আছে। তো এমআরআই রিপোর্ট যেটা আসে, এমআরআই রিপোর্টে দ্বিতীয়বার কোনো স্ট্রোক করেনি। তো সেটা ডাক্তারকে দেখানোর পর বললো যে এখানে কোনো স্ট্রোক করেনি, যে আগের যে স্ট্রোকটা আছে সেই স্ট্রোকেরই সমস্যা আর কি। তো সেই মুহূর্তে মানে হয়েছে কি, বাবার প্রবলেমটা হয়েছে যে খাওয়া দাওয়াটা ঠিকঠাক না করার কারণে আস্তে আস্তে মানে হাত পাগুলো দুর্বল হয়ে যাচ্ছিলো। তো তার জন্য আমি যতটুকু আমাদের সামর্থ্য ছিল, যতটুকু সময় পেয়েছি, মানে বাবাকে ঠিকমতো খাবার দেওয়া, তারপর মাকে আলাদা খাবার, বাবাকে আলাদা খাবার, সব কিছু ব্লগে দেওয়া আছে। আর ওই মুহূর্তটা মানে বাবা তো এমন না যে বিছানায় পড়ে গিয়েছিল বা ওই মুহূর্তটা কোনোভাবে মানে বাবাকে মানে একটা সুস্থ লোককে বেকার বেকার মানে ইয়েতে ভর্তি করা, মানে হসপিটালে ভর্তি করার মতো মানে সেই সিচুয়েশনটা আসেনি। তো ডক্টর বলেছে যে 1 মাসের মেডিসিন দিয়েছিল আর এমআরআইটা করতে বলেছিল। তো এমআরআই করার পরে যেখানে দেখা গিয়েছে যে বাবা স্ট্রোক করেনি, তো বললো কোনো ভয়ের কিছু নেই, যেটা আগের স্ট্রোকটাই সমস্যা দেখাচ্ছে, তো এখন খাওয়া দাওয়া আর ফিজিওথেরাপিটা করো। তো অটোমেটিক আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলছিলাম। তো এটাই। আর কমেন্টটা চলে আসছিলো যে আমরা ফ্ল্যাটে কেন ভর্তি করিনি। তো আমাদের ফ্ল্যাটের ভিতর দেওয়া আছে, সেই মুহূর্তটা তোমরা দেখতে পারো। আর যদি স্ট্রোক করে থাকতো তাহলে অবশ্যই আমি হসপিটালে ভর্তি করতাম, যেটা সামনে আগের বার যেটা হয়েছিল আর কি, স্ট্রোক করার পর বাবা বিছানা থেকে উঠতে পারেনি, তো সেই সমস্ত লোককে আর কি হসপিটালে অ্যাডমিট করে। তো জানি না তোমরা কি করো, মানে যারা কমেন্ট করছে আর কি। তো ফালাকাটা ফ্ল্যাটে কেন আমি বাবাকে অ্যাডমিট করিনি, তো সব কিছু আমি হয়তো ক্লিয়ার বুঝাতে পেরেছি আর কি। তো যদি বাবা ওখানে স্ট্রোক করতো, আমার ঘরে ফ্ল্যাটে যদি পড়ে থাকতো, তাহলে আমি তাকে অ্যাডমিট করাতাম আর কি হসপিটালে। আর যেহেতু স্ট্রোক করেনি, যেহেতু প্রেশারটা একটু হাই হয়েছিল, তার জন্য যতটুকু করার ততটুকু আমি তৎক্ষণাৎ করেছি। তো সব কিছু আমাদের ব্লগ দেওয়া আছে, কোনো ভিডিও আমরা ডিলিট করি না কোনো দিনও, তো দেখতে পারো তোমরা।